কল্পনা করুন এমন এক শহর যেখানে দিনের আলো শেষই হয় না। টানা ৭০ দিন সূর্য আকাশে এক মুহূর্তের জন্যও ডোবে না। রাত নেই, অন্ধকার নেই, যেন এক অবিরাম দিনের রাজ্য। এই শহরের নাম বারো, যা এখানকার অফিসিয়াল নাম উত্তকিয়াগভিক। এটি উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্যে অবস্থিত, পৃথিবীর একেবারে উত্তর প্রান্তে আটলান্টিক মহাসাগরের তীরে। বিজ্ঞানীরা বলেন এই বিস্ময়ের পেছনে রয়েছে পৃথিবীর কক্ষপথ ও এর ৩৫.৫ ডিগ্রি ঢালু ঘূর্ণন। উত্তর মেরুর দিকে হেলে থাকার কারণে গ্রীষ্মে সূর্য আর নিচে নামতেই পারে না বারো শহর থেকে। মে মাসের শেষ দিকে এখানে সূর্য ওঠে, তারপর জুলাইয়ের শেষ পর্যন্ত আর ডোবে না। এই ৭০ দিনের মাঝে কখনো মধ্যরাতেও অন্ধকার নামে না, এক টানা আলো থাকে চারিদিক জুড়ে। এই অবিরাম আলো বারো শহরের মানুষের জীবনে এনেছে বিশেষ ছাপ। রাত ১১টা, ১২টা, এমনকি ভোর ৩টায়ও রেস্তোরাঁ খোলা, মানুষ হাঁটছে, সবাই খেলছে। এখানে এটা অতি স্বাভাবিক। শিশুরা বাইরে খেলে, পরিবার নিয়ে যায় সমুদ্রের ধারে পিকনিকে। সবার মধ্যে একরকম উৎসবের আমেজ। তবে সব সময় আলো থাকাও সমস্যার সৃষ্টি করে। অনেকেই ঘুমাতে পারেন না। শরীরের অভ্যন্তরীণ ঘড়ি, যাকে বলে সার্কাডিয়ান রিদম, এলোমেলো হয়ে যায়। আলোক নিদ্রা ব্যাধি বা সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার এর মতো মানসিক সমস্যাও দেখা দিতে পারে। তাই অনেকেই মোটা পর্দা ব্যবহার করে জানালায়। কেউ কেউ রাতে সানগ্লাস পরেন যাতে অতিরিক্ত আলো চোখে না পড়ে। এই টানা দিনের সময়টা স্থানীয়দের কাছে উৎসবের মতোই। শিশুরা খেলে, মানুষ ক্যাম্পিংয়ে যায়, জেলেরা মাছ ধরে, উৎসব হয় নৃত্য আর ঐতিহ্য নিয়ে। কারণ তারা জানে এই আলো বেশি দিন থাকবে না। এরপরই আসবে ৬৫ দিনের টানা অন্ধকার, যাকে বলে পোলার নাইট। জুলাইয়ের শেষে যখন সূর্য প্রথম ডুবে, শহর যেন এক দীর্ঘশ্বাস ফেলে, আবার রাত ফিরে আসে। কিন্তু ততদিনে দিনের আনন্দ পুরোপুরি সঞ্চয় করে নেয় বারোবাসী। নিউজ ডেস্ক, সময়ের আলো।